এই নে, নে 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 নে, রিচি নে, নে, রিচি নে, এই নে নে, খা খা খা। আয়, আরে ওদিক যাই লিগা আবার সব দিক দিয়ে চোখ রাখতে হয়। নে, এই না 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 না, ফিওনা ফিওনা, এই যে, এই না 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 না, এই নে।
আপা কি করছেন?
কি করুম, ফারদিনের যে বাচ্চারা আছে না, এই যে রিচি, অ্যাঞ্জেল, ফিওনা, ওগর একটু মুরগির মাংস খাওয়াইতেছি।
হ্যাঁ। ও,
আর ওগরে মুরগির মাংস খাওয়াইলে ওগো ভাল লাগে আর কি, খুব পছন্দ করে।
আরে ওদের কপাল তো ভালোই, কি সুন্দর মুরগির মাংস খাইতেছে।
হ্যাঁ
আরে কপালে তো গো।
হ্যাঁ, ওগো কপাল তো ভালোই, ওগো চিন্তা করতে হয় না, ভাবনা করতে হয় না, ও কোনো টেনশন নাই।
কাম কাজ কিছুই করতে নাই, টেনশন নেই।
ওগো খাওয়ানোর টেনশন আছে, যত টেনশন তো আমগো করতে হয়, উপরে আল্লাহ দিয়া দেয় ওগো রিজিক।
হুম।
রিজিক।
এটাই কথা সত্যি, রিজিক আল্লাহ সবাই দেয়।
হ্যাঁ সেইটাই,
একটা ছোট একটা প্রাণী হোক, মাথার উকুনই হোক না কেন, রিজিক আছে।
সেটাই, সেটাই, যার যার রিজিক, রিজিক আছে, রাইট। কারণ কি দেখ, ওরা কিন্তু খাইতেছে, ঘুমাইতেছে, কোনো টেনশন আছে?
না।
কোনো টেনশন নাই। আল্লাহ ওগো সৃষ্টি করে দিছে, ওরা এভাবেই খাইবো, এভাবেই থাকবো আর কি। যে ওদের কত ভাগ্য ভালো, আর আমরা টেনশন করতে করতে জীবন শেষ।
হুম।
আল্লাহরও কইতে হয় যে আল্লাহ রিজিক দাও, আমগরে বরকত দাও। তা যাই হোক, ওদের রিজিকের উসিলায়, ওদের দোয়ার বরকতে আল্লাহ যেন আমাদের প্রতি রহমত করে, সবাই যেন রহমত করে। আর বিড়াল পালা খুব ভালো।
ও।
আমাদের নবীজির একজন সাহাবী ছিল আবু হুরাইরা, হ্যাঁ, নবীজি ওই আবু হুরাইরা সে করতো কি, পকেটে কইরা ওই বিড়াল নিয়ে আসতো।
আচ্ছা। আচ্ছা।
তো মানে এরে বলছে যে তোমার নাম দিয়ে দিলাম আজকে থেকে যে তুমি বিড়ালের বাবা।
হুম।
হ্যাঁ, তো এর জন্যই বলছি যে বিড়াল পালা অনেক ভালো, কারণ বাড়ির মধ্যে খারাপ জিনিস আসতে পারে না, বদজিন বা এগুলা, মানে অনেক কিছুই।
হুম। ও।
এটার জন্য ফারদিন ওর মানে এই প্রথম হচ্ছে রিচি, রিচি রয়ে গেছে, সবাই গেছে গিয়ে। আর ওর দুইটা মেয়ে আছে, একটা হচ্ছে ফিওনা, একটা অ্যাঞ্জেল। আর আমি সময় পাইলে এই যে ওদেরকে একটু সেবা যত্ন করি, ওদের দোয়ার বরকতে আল্লাহ যেন আমাদের একটু রহমত করে আল্লাহ।
হুম হুম, প্রাণী পাললেও কিন্তু প্রাণীর একটা ই আছে, ওদের রিজিকের থেকে মানুষের রিজিক চলে আসে।
হুম, সেটাই। হ্যাঁ সেটাই। আমাদের বাসায় আরেকটা মজার ঘটনা আছে। আমাদের যে দুইটা বিড়াল আছে বারান্দায় এসে বসে থাকে, কালো বিড়াল।
বাংলাদেশি বিড়াল, এগুলো তো বিদেশি।
হ্যাঁ বাংলাদেশি বিড়াল। না, আর ওই যে ওরা তো পার্সিয়ান।
এই হ্যাঁ।
কালো বিড়াল দুইটা ম্যাও ম্যাও করে, কালি, একটা পুরো ব্ল্যাক, বুঝছো?
আচ্ছা। হ্যাঁ।
তো ওরা আমি কালি করে ডাক দিই, কালি করে ডাক দিলেই ও চলে আসে দৌড়ে, তুই তো দেখছো দি।
হ্যাঁ।
ওরা এখন দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা আসে আর ওর মাটা আসে, ওরা খায়। ওদের জন্য আবার ক্যাট ফুড কিনে এনে রাখি, আবার একটু মুরগি সিদ্ধ করলে ওদেরও একটু দেই, মানে যখন যেটা হয় দেই আমি, বুঝছো?
হুম।
এই হচ্ছে ঘটনা। আর আমি যারা আমার ফ্রেন্ডরা আছেন, আপনারা বিড়ালকে অবহেলা করবেন না, পশু পাখিকে অবহেলা করবেন না। ওরা হচ্ছে প্রাণী, ওদের আদর করবেন, ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবে আপনাদেরকে। ওদের উসিলে আপনাদের অনেক দিক থেকে রহমত পাবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।